আসসালামু আলাইকুম viewers, welcome to my channel R N Kitchen Studio. আজকে আমি চিতল মাছ রান্না করলাম। চিতল মাছ রান্না করার লাগে দরকার চিতল মাছও ফেটিয়ে নিচ্ছি। বিশ দশ টেন মিনিট আগে আমি ফ্রিজ থেকে বার করিয়া রাখছি। মাছটা আমি ভিজাইছি না, ভিজাইলে একটু হার্ড হয়ে যায় ক্লিন করা। তখন আমি কিলা মাছের আইসলা ছুটাই দেখাই আপনারা। নিচে কেন গ্রেটার গ্রেটার দিয়ে আমি আইসলা ছুটাইমু। আইস সহ আইসলা ছুটাইতে ইজি হয়। দরকার দরমদরিয়া দরকার ক্লিন হয়ে গেছে। দরকার কুইকলি আমি আইস উঠাই লিছি, বারে ক্লিন, কোনো আইসলা নাই। সেমভাবে আমি বাকিগুলো আইসলা ছুটাইয়া নিব। সবগুলো মাছ আমি ক্লিন করিয়া ওয়াশ করিয়া নিছি। ওকে, এখন ফ্রাই করবো। ফ্রাই করার লাগে নিছি one third teaspoon coriander powder, one third teaspoon turmeric powder, one third teaspoon chilli powder, one third teaspoon salt. সবটা একসাথে দিয়া ভালো করে মাখাইয়া নিব। মাখানি শেষ, এখন ফ্রাই করবো। মেজারমেন্ট কাপে ওয়ান থার্ড কাপ তেল দিছি। এখন দিব পাঁচফোড়ন one third teaspoon, one teaspoon দিছি গার্লিক। মেজারমেন্ট কাপে ওয়ান কাপ থেকে একটু বেশি নিছি অনিয়ন।
এখন ধরবো one teaspoon salt. Five মিনিটের লাগে গুড়িয়া রাখি লাইমু। একটু পরে পরে আমি লিড সরাইয়া লাড়িয়া দিব। এখন ফাইভ মিনিট হয়ে গেছে। এখন আমি ধরবো গরম পানি হাফ কাপ। টু মিনিটের লাগে গুড়িয়া রাখি লাইম আবার। এখন ধরবো spice one and half teaspoon নিছি chilli powder, one teaspoon turmeric powder, one teaspoon coriander powder, half teaspoon থেকে একটু বেশি নিছি কারি পাউডার। ওয়ান মিনিট আমি মশলারে বাজিয়ে নিব একটু। টমেটো, এখন ধরবো গরম পানি হাফ কাপ, একটু ফ্রেশ করিয়ান্ডার দিব উপরে। প্লেট দিয়া গুড়িয়া রাখি লাইম টু মিনিটের লাগে। কুকারের ফ্লেম মিডিয়ামও রাখবো। এখন আমি এক মগ পানি দিব।
গ্রিন চিলি গুঁড়িয়ে রাখিলাম টু মিনিটের লাগে। টু মিনিট হয়ে গেছে, কোরিয়ানটা দিলাম, দিয়ে আমি লাগাইলাম। চিতল মাছের কারি রেডি। চিতল মাছের কারি রেডি। দরকার আমার ভিডিও ভালো লাগিয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনও ক্লিক করবা, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।